আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সনে আসা ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের যে মূলধন ব্যয় অধ্যায়টি রয়েছে, সেই অধ্যায় অধ্যায়টি থেকে যে প্রশ্নটি আমাদের এসেছে দুই হাজার চব্বিশ সনে ঢাকা বোর্ডে, সেই প্রশ্নটির সমাধান আজকের ক্লাসে আমি তোমাদের করব। তো তোমরা যারা ভিডিওটি দেখতে শুরু করেছো মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তোমাদের, তোমরা ভিডিওটি টেনে দেখবা অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তো দেখো শিক্ষার্থীরা, ঢাকা বোর্ড চব্বিশ সনে যে প্রশ্নটি রয়েছে প্রশ্নটি আমি এই পাশে লিখে রেখেছি। তো প্রথমে যদি প্রশ্নটি পড়ি, দেখো যে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ মালিহা অ্যান্ড আনিশা কোম্পানির লিমিটেডের সাধারণ শেয়ার মূলধন একশো পঞ্চাশ কোটি টাকা, ঋণ মূলধন একশো পঞ্চাশ কোটি টাকা, অগ্রাধিকার শেয়ার মূলধন একশো কোটি টাকা। অর্থাৎ এই যে কোম্পানিটা মালিহা অ্যান্ড আনিশা, তাদের তিন ধরনের মূলধন নিয়ে তারা কাজ করে। দেখো সাধারণ শেয়ারের মূলধন বলেছে একশো পঞ্চাশ কোটি টাকা, ঋণ মূলধনের কথা বলেছে একশো পঞ্চাশ কোটি টাকা এবং অগ্রাধিকার শেয়ারের কথা বলে দিয়েছে একশো কোটি টাকা। তো পরবর্তীতে দেখো আরো কি বলেছে, ঋণকৃত মূলধনের সুদের হার বারো পার্সেন্ট। অর্থাৎ এই যে ঋণ মূলধন একশো পঞ্চাশ কোটি টাকা, এটা সুদের হার কত পার্সেন্ট? দেখো বারো পার্সেন্ট সুদের হার। আবার আরো বলেছে দেখো অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশের হার নয় পার্সেন্ট। অগ্রাধিকার শেয়ারটি রয়েছে যে দেখো অগ্রাধিকার শেয়ারের মূলধন একশো কোটি টাকা আর এটা লভ্যাংশের হার হচ্ছে নয় পার্সেন্ট। এছাড়া দেখো আর কি রয়েছে, সাধারণ শেয়ার ও অগ্রাধিকার শেয়ারের বাজার মূল্য যথাক্রমে দুশো পঞ্চাশ টাকা ও একশো বিশ টাকা। অর্থাৎ সাধারণ শেয়ারের জন্য বাজার মূল্য দুশো পঞ্চাশ টাকা আর এই অগ্রাধিকার শেয়ারের জন্য বাজার মূল্য একশত বিশ টাকা। এছাড়া আরো বলা হয়েছে দেখো উদ্দীপকে, কোম্পানি এবছর সাধারণ শেয়ার মালিকদের প্রতি শেয়ারে বারো টাকা হারে লভ্যাংশ প্রদান করেছে। অর্থাৎ সাধারণ শেয়ারের যে লভ্যাংশ, সেই লভ্যাংশটা কোম্পানি কত টাকা হারে প্রদান করেছে? বারো টাকা হারে প্রদান করেছে। এবং অতীতে কোম্পানি কর্তৃক প্রদত্ত লভ্যাংশ পাঁচ পার্সেন্ট, যা পূর্বের তুলনায় পাঁচ পার্সেন্ট হারে কি করেছে? বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ অতীতে কোম্পানি যে লভ্যাংশ দিত তার চাইতে এই বছর পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে। কর হার চল্লিশ পার্সেন্ট, এই যে কর হার বলে দিয়েছে চল্লিশ পার্সেন্ট। তো প্রিয় শিক্ষার্থীরা, এই উদ্দীপকের আলোকে দেখো এখানে ক খ গ ঘ চারটি প্রশ্ন থাকে। আমি ক এবং খ নম্বর প্রশ্নটি এখানে লিখিনি, না লেখার কারণ হচ্ছে ওই দুটো তোমাদের থিওরিটিক্যাল, অর্থাৎ ওখানেও তোমার কোনো গাণিতিক সমস্যা নেই। যেহেতু গ অংশ এবং ঘ অংশে গাণিতিক সমস্যা রয়েছে, তাই আমি তোমাদের এই উদ্দীপক থেকে যে গাণিতিক সমস্যাটা রয়েছে সেই গাণিতিক সমস্যাটা সমাধান করব। দেখো গ অংশে আমাদের কি বলেছে, গ অংশে আমাদের বলেছে মালিহা অ্যান্ড আনিশা কোম্পানির সাধারণ শেয়ারের মূলধন ব্যয় নির্ণয় করো। শিক্ষার্থীরা, সাধারণ শেয়ারের মূলধন ব্যয় নির্ণয় করতে বলা হয়েছে এই উদ্দীপক থেকে। তো সাধারণ শেয়ারের মূলধন ব্যয়ের জন্য আমরা প্রথমে একটু লিখে নিই গ অংশ, আমি একটু প্রথমে লেখাটা লিখে নিই। মালিহা, প্রথমে একটু হেডলাইনটা লিখে নিই, Maliha and Anisha, Maliha and Anisha কোম্পানির কোম্পানির সাধারণ শেয়ার মূলধন ব্যয় নির্ণয় করা হলো। তো শিক্ষার্থীরা, সাধারণ শেয়ার মূলধন ব্যয় নির্ণয় করতে হলে প্রথমে আমাকে একটি ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। অর্থাৎ আমাকে প্রথমে দেখতে হবে যে শেয়ারের সাধারণ শেয়ারের কোনো বাজার মূল্য দেওয়া রয়েছে কিনা, সাধারণ শেয়ারের বৃদ্ধির হার রয়েছে কিনা, সাধারণ শেয়ারের লভ্যাংশ দেওয়া রয়েছে কিনা, এই উপাদানগুলো আমি এখান থেকে দেখব। দেখে তারপরে আমার যে সূত্র রয়েছে সাধারণ শেয়ারের মূলধন ব্যয়ের, সেই সূত্রের আলোকে আমি সাধারণ শেয়ারের মূলধন ব্যয়টি করব। তো প্রথমে যদি আমি একটু সাধারণ শেয়ারের আহ মূলধন ব্যয়ের সূত্রটা একটু লিখে রাখি তোমাদের বোঝার সুবিধার্থে, যে দেখো আমি লিখে রাখলাম, আমরা জানি আমরা জানি সাধারণ শেয়ারের মূলধন ব্যয়, সাধারণ শেয়ার মূলধন ব্যয়। শিক্ষার্থীরা আমি এটা লিখে রেখেছি, আগে লিখলাম এই জন্য যাতে তোমরা একটু বুঝতে পারো। সাধারণ শেয়ারের মূলধন ব্যয় সূত্রটা হচ্ছে উপরে লভ্যাংশ এক আর নিচে হচ্ছে শেয়ার মূল্য শূন্য, শেয়ার মূল্য শূন্য যোগ বৃদ্ধির হার গুণ একশো। এটা হচ্ছে আমাদের সাধারণ শেয়ারের মূলধন ব্যয়ের সূত্র। তো আমাকে এই সাধারণ শেয়ারের মূলধন ব্যয়ের যে তথ্যগুলো রয়েছে সূত্রের ভিতরে দেখো লভ্যাংশ এক রয়েছে, শেয়ার মূল্য শূন্য রয়েছে, বৃদ্ধির হার রয়েছে, এগুলো আগে আমাকে খুঁজে বের করতে হবে উদ্দীপক থেকে, এবং এগুলো খুঁজে বের করে তারপরে আমি এখানে অঙ্ক করব। তো প্রথমে আমি দেখি আমার কি কি রয়েছে এখানে। দেখি আমার এখানে দেখো সাধারণ শেয়ারের ক্ষেত্রে কি কি বলে দিয়েছে। দেখো এই যে সাধারণ শেয়ার ও অগ্রাধিকার শেয়ারের বাজার মূল্য যথাক্রমে দুশো পঞ্চাশ টাকা ও একশো বিশ টাকা। অর্থাৎ সাধারণ শেয়ারের বাজার মূল্য বলে দিয়েছে শিক্ষার্থীরা। দেখো বাজার মূল্য, বাজার মূল্য আর শেয়ার মূল্য একই জিনিস। তাহলে আমি যেটা পেলাম শেয়ার মূল্য বাজার মূল্য পেলাম, তো এটাই লিখি ফার্স্টে। লিখলাম আমি শেয়ার মূল্য, শেয়ার মূল্য, শেয়ার মূল্য শূন্য কত টাকা পেলাম, দুইশত পঞ্চাশ টাকা। দেখো আমি দুইশত পঞ্চাশ টাকা লিখলাম শেয়ার মূল্য। এবার আমি দেখি আমার লভ্যাংশ রয়েছে কিনা। শিক্ষার্থীরা লভ্যাংশ এক উদ্দীপকে সরাসরি দেওয়া থাকে না, প্রথমে এখানে তোমাকে লভ্যাংশ শূন্য দেওয়া থাকবে। লভ্যাংশ শূন্য থেকে তোমাকে লভ্যাংশ একটা একটি ছোট সূত্রের মাধ্যমে বের করে নিতে হবে, যেখানে বৃদ্ধির হারেরও একটু কাজ রয়েছে। তো দেখো আমি লভ্যাংশ শূন্য লিখি পরবর্তীতে, যেহেতু লভ্যাংশ এক রয়েছে এটার জন্য বের করতে হলে আমাকে আগে কি করতে হবে, লভ্যাংশ শূন্য খুঁজে বের করতে হবে। তো দেখি এখানে লভ্যাংশ শূন্য রয়েছে কিনা। দেখো লভ্যাংশ শূন্য বলতে কি, কোম্পানি এই বছর সাধারণ শেয়ার মালিকদের প্রতি শেয়ারে বারো টাকা হারে লভ্যাংশ প্রদান করেছে। এই যে বারো টাকা হারে লভ্যাংশ প্রদান করেছে সাধারণ শেয়ার মালিকদের প্রতি শেয়ারে, তাহলে এটাই হচ্ছে আমাদের জন্য লভ্যাংশ শূন্য। অর্থাৎ প্রতি বছর প্রতি শেয়ারে কোম্পানি যে হারে লভ্যাংশ বা যে টাকা লভ্যাংশ প্রদান করে সেটা হচ্ছে আমাদের জন্য লভ্যাংশ শূন্য। তো যেহেতু এ বছর এ বছর সাধারণ শেয়ার মালিকদের কত টাকা লভ্যাংশ দিয়েছে, বারো টাকা লভ্যাংশ দিয়েছে, তাহলে এই বারো টাকা হচ্ছে আমাদের জন্য লভ্যাংশ শূন্য। এবার আমি দেখো বৃদ্ধির হার রয়েছে কিনা এটা একটু দেখি। লভ্যাংশ একটা বের করার জন্য বৃদ্ধির হারেরও দরকার, তো আমি আগে আবার লিখে নিই বৃদ্ধির হার। বৃদ্ধির হার দেখো বৃদ্ধির হার রয়েছে কিনা। দেখো এই যে আমাদের এই উদ্দীপকে বলা আছে, দেখো অতীতে কোম্পানির কর্তৃক প্রদত্ত লভ্যাংশ পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে। দেখো এই যে বৃদ্ধির হার রয়েছে, বৃদ্ধির হার কয় পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট। তো পাঁচ পার্সেন্টকে যদি আমরা ভাঙাই তাহলে বেরোয় শূন্য দশমিক শূন্য পাঁচ। উদ্দীপকে আমি দেখো তিনটা আইটেম পেলাম, এক শেয়ার মূল্য পেলাম, লভ্যাংশ শূন্য পেলাম, বৃদ্ধির হার পেলাম। এখন আমাকে দেখো আমার যে সূত্রটা রয়েছে সাধারণ শেয়ারের মূলধন ব্যয়, এই সূত্রে দেখো শেয়ার মূল্য রয়েছে, এই সূত্রে দেখো বৃদ্ধির হার রয়েছে, কিন্তু এখানে আমার রয়েছে কি লভ্যাংশ এক, এই সূত্রে আমার এখানে আছে, আর আমাকে উদ্দীপকে দিয়েছে কি লভ্যাংশ শূন্য। তাহলে আমাকে লভ্যাংশ একটা বের করে নিতে হবে। তো লভ্যাংশ এক বের করার জন্য এখন আমি লিখবো লভ্যাংশ এক সমান সমান একটা সূত্র। সূত্রটা হচ্ছে আমাদের খুব শর্ট সূত্র, লভ্যাংশ শূন্য এক যোগ বৃদ্ধির হার। সূত্রটা কি, লভ্যাংশ শূন্য এক যোগ বৃদ্ধির হার। তো লভ্যাংশ শূন্য কত টাকা, দেখো আমাদের লভ্যাংশ শূন্য বারো টাকা, একের এক, আর বৃদ্ধির হার বের হলো শূন্য দশমিক শূন্য পাঁচ। একবারে যদি আমরা ক্যালকুলেটরে উঠাই তাহলে বেরোবে আমাদের বারো দশমিক ছয় শূন্য, যেটা আমার লভ্যাংশ এক। দেখো আমার সূত্রে যে তিনটা আইটেম দরকার, শেয়ার মূল্য শূন্য, এই যে শেয়ার মূল্য শূন্য, লভ্যাংশ এক, এই যে লভ্যাংশ এক বের হয়ে গেল, এই যে বৃদ্ধির হার, বৃদ্ধির হার বের হয়ে গেল। এখন জাস্ট আমি অঙ্কটাকে সূত্র অনুযায়ী বসাবো। তো আমরা জানি দিয়ে সূত্রটা লিখবা, লেখার পরে এবার বসাও। দেখো লভ্যাংশ এক কত বের হয়েছে, বারো দশমিক ছয় শূন্য, শেয়ার মূল্য শূন্য কত, দুইশো পঞ্চাশ টাকা, বৃদ্ধির হার কত দেখো শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ কত একশো গুণ একশো। তো শিক্ষার্থীরা এবার আগে কি করবা তোমরা, ভাগ করবা পরে যোগ করবা। তো আগে যদি ভাগ করি তাহলে এই যে বারো দশমিক ছয় শূন্যকে যদি দুশো পঞ্চাশ দ্বারা ভাগ করি তাহলে বের হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ শূন্য চার, এই এটাকে ভাগ করলে বের হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ শূন্য চার, আর যোগ হচ্ছে কত দেখো শূন্য দশমিক শূন্য পাঁচ, আর গুণ হচ্ছে ওই দিকে ব্র্যাকেটের বাইরে গুণ একশো। তাহলে এটা এটা যদি এবার আমি তোমাদের যোগ করি তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে তাহলে দাঁড়াচ্ছে শূন্য দশমিক এক শূন্য শূন্য চার গুণ এই বাইরে হচ্ছে কত একশো। তাহলে এই যে এবার শূন্য দশমিক এক শূন্য শূন্য চারকে যদি একশো দ্বারা গুণ দেই তাহলে দাঁড়াচ্ছে শূন্য দশমিক শূন্য চার সর্বশেষ একটা পার্সেন্ট, কারণ একশো দিয়ে গুণ দিলে আমাদের সর্বশেষ পার্সেন্ট বের হয়। আর অঙ্কটা যেহেতু মূলধন ব্যয় অধ্যায়, এই অধ্যায়ের সবগুলো রেজাল্টই আমাদের বের হবে পার্সেন্টে। তো দেখো এই জন্য আমি লিখে দিলাম দশ দশমিক শূন্য চার পার্সেন্ট। সুতরাং সুতরাং মালিহা অ্যান্ড আনিশা কোম্পানির মালিহা অ্যান্ড আনিশা কোম্পানির সাধারণ শেয়ার মূলধন ব্যয় সাধারণ শেয়ার মূলধন ব্যয় দশ দশমিক শূন্য চার পার্সেন্ট। এটাই হচ্ছে তোমাদের জন্য অ্যান্সার। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তারপরে তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওটি একটু টেনে দেখো অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। গ অংশটি সমাধানের পরে চলো আমরা ঘ অংশটি সমাধান করি। দেখো ঘ অংশে আমাদের বলেছে গড় মূলধন ব্যয় নির্ণয় করো। তো এই যে উদ্দীপকটা রয়েছে এই উদ্দীপক থেকে আমাদের গড় মূলধন ব্যয় নির্ণয় করতে হবে। তো এখানে আমরা দেখতেছি তিন ধরনের মূলধন রয়েছে। প্রথমে আমাদের সাধারণ শেয়ার মূলধন তো আমরা একটু আগে গ অংশে করলাম, সাধারণ শেয়ারের মূলধন ব্যয় রয়েছে। এছাড়াও আমাদের রয়েছে দেখো এখানে এই যে ঋণ মূলধনের কথা বলেছে, তার মানে ঋণ মূলধন ব্যয় বের করতে হবে আমাদের। এখানে দেখো অগ্রাধিকার শেয়ারের কথা বলা হয়েছে, তার মানে অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় বের করতে হবে। সাধারণ শেয়ারের মূলধন ব্যয় গ অংশে বের করে ফেলেছি। তো এখন আমাদের বাকি যে দুইটা মূলধন ব্যয় রয়েছে, অর্থাৎ অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় এবং ঋণ মূলধন ব্যয়, এই দুইটা মূলধন ব্যয় আগে আমাকে বের করে নিতে হবে। তারপরে আমাকে তিনটা যে মূলধন ব্যয়, সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার এবং ঋণ মূলধন, এই তিনটাকে গড় করতে হবে। সাধারণ শেয়ারের মূলধন ব্যয় যেহেতু আমি গ অংশে বের করে ফেলেছি, তাই দেখো এখানে আমি প্রথমে লিখে রেখেছি মালিহা অ্যান্ড আনিশা কোম্পানির গড় মূলধন ব্যয় নির্ণয়। গ হতে পাই সাধারণ শেয়ারের মূলধন ব্যয় দশ দশমিক শূন্য চার পার্সেন্ট। যেহেতু লিখি অগ্রাধিকার শেয়ার মূলধন ব্যয়, এটা নির্ণয় করার জন্য আমাদের যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা লিখি। সূত্রটা হচ্ছে কি দেখো, আমরা জানি আমরা জানি অগ্রাধিকার শেয়ার মূলধন ব্যয় সমান সমান শেয়ার মালিকদের প্রত্যাশিত লভ্যাংশ নিচে হচ্ছে শেয়ার বিক্রি থেকে প্রাপ্ত অর্থ গুণ একশো। তো শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয়ের সূত্র। সূত্রটা কি? শেয়ার মালিকদের প্রত্যাশিত লভ্যাংশ, শেয়ার বিক্রি থেকে প্রাপ্ত অর্থ। সাধারণ শেয়ারের যেমন একটা সূত্রের মাধ্যমে কাজ করেছে, আমরা মূলধন ব্যয়টা বের করেছি, ঠিক একইভাবে অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয়টা আমরা সূত্র থেকে বের করব।
তো দেখো শেয়ার মালিকদের প্রত্যাশিত লভ্যাংশ, তাহলে শেয়ার মালিকদের প্রত্যাশিত লভ্যাংশটা আমি কোথায় পাবো? এই যে দেখো এখানে বলে দিয়েছে অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশের হার নয় পার্সেন্ট, এই যে বলে দিয়েছে কত পার্সেন্ট? নয় পার্সেন্ট। তাহলে অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশের হার বলা হয়েছে নয় পার্সেন্ট, তার মানে শেয়ার মালিকদের প্রত্যাশিত লভ্যাংশ নয় পার্সেন্ট। এখন প্রশ্ন হলো কার নয় পার্সেন্ট, এখানে কোন টাকার উপর আমি নয় পার্সেন্ট ধরবো? আমরা সবসময় আমাদের যতগুলো লভ্যাংশ রয়েছে লভ্যাংশগুলোতে যদি কখনো এরকম নির্দিষ্ট করে বলা না থাকে যে কার উপরে আমরা পার্সেন্ট ধরবো, তাহলে আমরা সবসময় একশো এর নয় পার্সেন্ট ধরবো। কত টাকা? একশো টাকা এর নয় পার্সেন্ট ধরবো। আর যদি নির্দিষ্ট করে বলে দিত, কোনো লিখিত মূল্য দেওয়া থাকতো এই উদ্দীপকে, তাহলে আমরা ওই লিখিত মূল্যের উপর পার্সেন্ট ধরতাম। যেহেতু এই উদ্দীপকে একটা শেয়ারের লিখিত মূল্য কত টাকা রয়েছে সেটা দেওয়া নাই, তাই আমরা এই যে নয় পার্সেন্ট ধরবো, এই নয় পার্সেন্টটা ধরবো হচ্ছে একশো টাকার উপরে। আমরা ধরে নিব যে প্রতিটা শেয়ারের লিখিত মূল্য একশো টাকা, তাহলে একশো এর কয় পার্সেন্ট? নয় পার্সেন্ট। তাহলে শেয়ার মালিকদের প্রত্যাশিত লভ্যাংশ হচ্ছে কত? একশো এর নয় পার্সেন্ট। তাহলে এরপরে আসো দেখো নিচে শেয়ার বিক্রি থেকে প্রাপ্ত অর্থ, অগ্রাধিকার শেয়ারে কত টাকা বিক্রি করেছে? দেখো এখানে বলা আছে, দেখো অগ্রাধিকার শেয়ারের বাজার মূল্য যথাক্রমে কত টাকা? একশত বিশ টাকা। তার মানে অগ্রাধিকার শেয়ার বিক্রি করা হয়েছে একশত বিশ টাকা করে। তাহলে এবার আমি লিখি যে দেখো নিচে একশত বিশ টাকা, তার মানে এটাই হচ্ছে শেয়ার বিক্রি থেকে প্রাপ্ত অর্থ গুণ একশো। তাহলে যদি একশো এর নয় পার্সেন্ট করি হয় তাহলে নয় নয় টাকা, আর নিচে হচ্ছে একশো বিশ গুণ একশো। তো এটাকে আগে ভাগ পরে যদি গুণ করো তাহলে সরাসরি বের হবে সাত দশমিক পাঁচ শূন্য। আর যেহেতু আমাদের এই মূলধন ব্যয়ের সবগুলো রেজাল্ট বের হবে পার্সেন্টে, তাই আমি লিখলাম সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা অগ্রাধিকার শেয়ারটা বুঝতে পেরেছো। তো আমাদের দেখো লক্ষ্য করো সাধারণ শেয়ার বের হয়ে গেল, অগ্রাধিকার শেয়ার বের হলো। এবার হচ্ছে আমাদের বের করতে হবে ঋণ মূলধন। তাহলে ঋণ মূলধনের ঋণ মূলধন ব্যয় বের করবো এবার। তো লিখি আমি ঋণ মূলধন ব্যয়। তো ঋণ মূলধন ব্যয় এটারও একটা সূত্র রয়েছে। সূত্রটা কি? সমান সমান ঋণ সুদের হার, ঋণ সুদের হার এক বিয়োগ কর হার ইন্টু একশো। তো ঋণ সুদের হার কত আর কর হার কত? ঋণ মূলধন ব্যয় বের করতে হলে দুইটা জিনিস লাগবে, ঋণ সুদের হার আর কর হার। এখন আমরা একটু উদ্দীপকটার দিকে দেখি। দেখো বলেছে ঋণকৃত মূলধনের সুদের হার কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। তার মানে আমি এটা লিখে ফেলি বারো পার্সেন্ট আর ব্র্যাকেট একের এক বিয়োগ কর হার। দেখো এই উদ্দীপকে কর হার সবসময় নিচের দিকেই দেখবা পাবে পাবে। তো কর হার আছে কয় পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট গুণ কত? একশো। তাহলে এই যে বারো, বারোকে বারো পার্সেন্টকে যদি ভাঙাই তাহলে বের হয় শূন্য দশমিক এক দুই, এক বিয়োগ চল্লিশ পার্সেন্টকে যদি ভাঙাই তাহলে বের হয় শূন্য দশমিক চার শূন্য গুণ একশো। তাহলে শূন্য দশমিক এক দুই, এক থেকে যদি শূন্য দশমিক চার শূন্য বাদ দিই তাহলে দাঁড়ায় শূন্য দশমিক ছয় শূন্য গুণ একশো। তাহলে দাঁড়াচ্ছে এই তিনটা যদি গুণ করি তাহলে দাঁড়াবে হচ্ছে আমার সাত দশমিক দুই শূন্য পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা ক্যালকুলেশনে ক্যালকুলেটরে বের করে নিবা, দেখবা সাত দশমিক দুই শূন্য পার্সেন্ট বের হবে। তো শিক্ষার্থীরা লক্ষ্য করো, গড় মূলধন ব্যয় করার জন্য আমাকে প্রথমে তিনটা মূলধন ব্যয় বের করার দরকার ছিল। তো তিনটা মূলধন ব্যয় কিন্তু আমার বের হয়ে গিয়েছে। দেখো সাধারণ শেয়ারের মূলধন ব্যয় যেটা আমরা গ অংশে বের করেছিলাম, অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় দেখো বের হয়েছে, আর ঋণ মূলধন ব্যয় দেখো আমাদের বের হয়েছে। এখন এই তিনটা মূলধন ব্যয় নিয়ে আমি গড় মূলধন ব্যয় করব। তো তোমরা এই অংশটুকু খাতায় উঠিয়ে নাও, আর কেননা আমি এখন এতটুকু একটু মুছবো, কারণ গড় মূলধন ব্যয় করতে হলে আমাকে একটু জায়গা লাগবে। তো আমি এখান থেকে মুছি। তো এইদিকে আমি এটা তোমাদের সুবিধার্থে লিখে রাখি, অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় বের হয়েছে আমাদের অগ্রাধিকার শেয়ার মূলধন ব্যয়। দেখো অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় বের, বের হয়েছিল আমাদের সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। আর এই যে ঋণ মূলধন ব্যয়, এটাও লিখে রাখি, ঋণ মূলধন ব্যয়, ঋণ মূলধন ব্যয় বের হয়েছে কত আমাদের? ঋণ মূলধন ব্যয় সাত দশমিক দুই শূন্য পার্সেন্ট। তো তিনোটা এবার মুছিয়ে আমি, এবার আমি সব মুছে নিই। এবার আমি আসল কাজটি করব, অর্থাৎ আমাদের যে গড় মূলধন ব্যয়, এই গড় মূলধন ব্যয় এবার আমি করতে পারবো। তো গড় মূলধন ব্যয় করার জন্য, এই গড় মূলধন ব্যয়টা এখন করার জন্য প্রথমে আমাকে দেখতে হবে এই প্রতিষ্ঠানটির মোট মূলধন কত টাকা রয়েছে। তো দেখো এই প্রতিষ্ঠানের মূলধন এই যে এখানে বলে দিয়েছে প্রথমে, দেখো মালিয়া এন্ড আনিশা কোম্পানি লিমিটেডের সাধারণ শেয়ারের মূলধন একশো পঞ্চাশ কোটি, অর্থাৎ সাধারণ শেয়ারে একশো পঞ্চাশ কোটি, ঋণ মূলধনে বলে দিয়েছে দেখো একশো পঞ্চাশ কোটি, এবং অগ্রাধিকার শেয়ারের মূলধন বলে দিয়েছে একশো কোটি। তাহলে কত কোটি দাঁড়াচ্ছে দেখো তো, একশো পঞ্চাশ একশো পঞ্চাশ তিনশো, তিনশো আর একশো চারশো। তার মানে এই কোম্পানিটার মোট মূলধন হচ্ছে চারশো কোটি। তো প্রথমে আমি মোট মূলধনটা বের করি, দেখো কিভাবে করি। প্রথমে লিখবো মোট মূলধন, মোট মূলধন একশো পঞ্চাশ যোগ একশো পঞ্চাশ যোগ একশো কোটি, তাহলে দাঁড়াচ্ছে কত কোটি? চারশো কোটি। তাহলে মোট মূলধন বের হলো আমার চারশো কোটি টাকা। এবার দেখি মোট মূলধনের, এই মোট মূলধনের সাধারণ শেয়ার, এই যে সাধারণ শেয়ারটা রয়েছে আমাদের, এই সাধারণ শেয়ার কত অংশ, ঋণ মূলধন কত অংশ এবং অগ্রাধিকার শেয়ার কত অংশ। তাহলে লিখি মোট মূলধনের সাধারণ শেয়ার, সাধারণ শেয়ার কত, কত কোটি? একশো পঞ্চাশ কোটি। তাহলে উপরে লিখবো একশো পঞ্চাশ, নিচে লিখবো চারশো, আর লিখবো অংশ। দেখো এই একশো পঞ্চাশ হচ্ছে সাধারণ শেয়ারের অংশ, আর এই যে চারশো কোটি, দেখো এই যে চারশো হচ্ছে তিনটা মোট মূলধন, তাহলে মোট মূলধনের কত অংশ? এখন এটাকে একশো পঞ্চাশকে যদি চারশো দ্বারা ভাগ দিই তাহলে বেরোবে আমার শূন্য দশমিক তিন সাত পাঁচ অংশ। এবার দেখি মোট মূলধনের অগ্রাধিকার শেয়ার কত, অগ্রাধিকার অগ্রা অগ্রাধিকার শেয়ার, মোট মূলধনের অগ্রাধিকার শেয়ার কত অংশ দেখি, আবার একইভাবে নিচে চার উপরে একশো। দেখো অগ্রাধিকার শেয়ার কত, অগ্রাধিকার শেয়ারের মূলধন হচ্ছে একশো, তাহলে একশো হলে এবার লিখলাম একশো কোটি এই অংশ, তাহলে একশোকে যদি চারশো দ্বারা ভাগ দিই তাহলে বের হয় শূন্য দশমিক দুই পাঁচ অংশ। এবার সর্বশেষ ঋণ মূলধনটা এবার দেখি, অগ্রাধিকার দেখা হলো, এবার ঋণ মূলধনটা দেখি। মোট মূলধনের ঋণ মূলধন, দেখো মোট মূলধনের ঋণ মূলধন আবার নিচে চারশো, আর ঋণ মূলধনে আসছে আমার কত একশো পঞ্চাশ। দেখো এখানে বলে দিয়েছে ঋণ মূলধনে একশো পঞ্চাশ কোটি, তাই একশো পঞ্চাশ এবার অংশ, তাহলে এই একশো পঞ্চাশকে যদি চারশো দ্বারা ভাগ দিই শূন্য দশমিক তিন সাত পাঁচ অংশ। দেখো শিক্ষার্থীরা লক্ষ্য করো কোন মূলধনে কত অংশ রয়েছে সেটা বের হয়ে গেল। দেখো সাধারণ শেয়ারে বের হলো তিন দশমিক শূন্য দশমিক তিন সাত পাঁচ, অগ্রাধিকার শেয়ারে বের হলো শূন্য দশমিক দুই পাঁচ এবং ঋণ মূলধনে বের হলো শূন্য দশমিক তিন সাত পাঁচ, তিনটা অংশ বের হলো। অপরদিকে দেখো তিনটা মূলধন ব্যয় বের হয়ে বের হয়ে রয়েছে আমার, সাধারণ শেয়ারের মূলধন ব্যয়, অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় এবং ঋণ মূলধন ব্যয়। তো এবার এই দুটাকে একত্র করে গড় করব, তাহলে লিখি সুতরাং গড় মূলধন ব্যয় ব্যয় সমান সমান, দেখো প্রথমে সাধারণ শেয়ারে কত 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 পার্সেন্ট, সাধারণ শেয়ারেরটা আনি দশ দশমিক শূন্য চার গুণ, হ্যাঁ এখানে সাধারণ শেয়ারের কত বের হয়েছে, কত অংশ বের হয়েছে শূন্য দশমিক তিন সাত পাঁচ। সাধারণ শেয়ারের যে ব্যয় আর সাধারণ শেয়ারের যে অংশ দুটাকে আমি কি করব, গুণ করব, যোগ। এবার আসো অগ্রাধিকার শেয়ারেরটা দেখি, অগ্রাধিকার শেয়ারে বের হয়েছে কত সাত দশমিক পাঁচ শূন্য গুণ, আর অগ্রাধিকার শেয়ারের অংশ বের হয়েছে কত শূন্য দশমিক দুই পাঁচ, এই শূন্য দশমিক দুই পাঁচ লিখলাম, যোগ। এবার দেখো ঋণ মূলধনে রয়েছে কত সাত দশমিক দুই শূন্য, তাহলে লিখবো সাত দশমিক দুই শূন্য গুণ, আর ঋণ মূলধনের অংশ কত শূন্য দশমিক তিন সাত পাঁচ। তো এখন যদি এই দুটাকে আমি গুণ করি, অর্থাৎ দশ দশমিক শূন্য চার এবং শূন্য দশমিক তিন সাত পাঁচ যদি গুণ করি তাহলে দাঁড়ায় হচ্ছে আমার তিন দশমিক সাত ছয় পাঁচ যোগ, এবার সাত দশমিক পাঁচ শূন্য ও শূন্য দশমিক দুই পাঁচ যদি গুণ করি তাহলে দাঁড়ায় এক দশমিক আট সাত পাঁচ যোগ, এই সাত দশমিক দুই শূন্য আর তিন দশমিক শূন্য দশমিক তিন সাত পাঁচ এটা যদি গুণ করি তাহলে দাঁড়াচ্ছে আমার দুই দশমিক সাত শূন্য। এবার সর্বশেষ এই তিনটাকে এবার আমি যোগ করবো, এই তিনটাকে যোগ করলে দাঁড়ায় আট দশমিক তিন চার পার্সেন্ট। যেহেতু সেক্ষেত্রে পার্সেন্ট আসলো কোথায়, যেহেতু আমাদের এই উদ্দীপকে অর্থাৎ এই অধ্যায়ের প্রতিটা অঙ্কে আমাদের রেজাল্ট বের হয় পার্সেন্ট, তাহলে আমি এই লাস্টে যেই রেজাল্টই বের হবে সেই রেজাল্টটাকে আমি কি করে দিলাম পার্সেন্ট। তাহলে লিখবো সুতরাং গড় মূলধন ব্যয় সমান সমান আট দশমিক তিন চার পার্সেন্ট, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা, গড় মূলধন ব্যয় একটি অনেক দীর্ঘ প্রক্রিয়া, অঙ্কটা একটু বড়, যেহেতু আমি খুব ধীরে ধীরে ভেঙে ভেঙে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, তাই ভিডিওটি একটু বড় হবে। তো তোমরা মনোযোগ সহকারে যদি কিভাবে আমি করেছি, স্টেপগুলো কিভাবে ফলো করেছি যদি একটু দেখো, মনোযোগ সহকারে যদি তোমরা দেখো ভিডিওটি, তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে এবং ক্লাসটি তোমরা করলে তোমাদের এই অধ্যায়ে এই একটি মাত্র ক্লাসে যদি তুমি ভালোভাবে বুঝে নাও, তোমার সকল অঙ্ক তুমি করতে পারবে। কারণ এই একটা অঙ্কের ভিতরে তোমাদের এই অধ্যায়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের সমাধান রয়েছে। অর্থাৎ সাধারণ শেয়ারের সমাধানটা রয়েছে, ঋণ মূলধন, অগ্রাধিকার মূলধন এবং গড় মূলধন ব্যয়, সকল সমাধানটি এই একটা প্রশ্নের ভিতরে রয়েছে। তাই এই প্রশ্নটি আমি সুন্দরভাবে করিয়ে দিলাম। তোমরা আশা করি মনোযোগ সহকারে ক্লাসটি দেখেছো। তারপরে যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওটি টেনে দেখো অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে।